আসসালামু আলাইকুম। কওমি মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের ভিডিও টিউটোরিয়ালের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা সহজে আপডেট সফটওয়্যারটি ডাউনলোড করতে পারি। আগে আমাদের আপডেটেড সফটওয়্যারটির জন্য হয় আমাদের সাথে যোগাযোগ করতে হতো, আর না হলে আপনাদের যদি ড্রপবক্স সেট করা থাকতো ওইখান থেকে আপনারা আপডেটটা নিয়ে নিতে পারতেন। এখন আমাদের ড্রপবক্সে ঝামেলাও লাগবে না বা আমাদের জন্য ওয়েট করাও লাগবে না, আপনি সহজেই আপনার সফটওয়্যার থেকে আপনি আপডেটেড সফটওয়্যার ডাউনলোড করে নিতে পারবেন। আগে আরেকটা সমস্যা ছিল, সফটওয়্যার আপডেট হয়েছে কিনা আমরা সহজেই বুঝতে পারতাম না। এখন যদি আমরা সফটওয়্যার আপডেট করি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। আমাদের সফটওয়্যারটি যদি আপডেট হয় তাহলে আপনি যদি লগ ইন করতে চান এমন করে মেসেজটা দেখাবে, কিন্তু সফটওয়্যারটি ওপেন হবে না, যাতে করে আপনি সহজে বুঝতে পারবেন আপনার সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। তো সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমরা এখানে তিনটা লিঙ্ক দেওয়া হয়েছে। এই ভার্সনে নতুন কি আপডেট এসেছে তা দেখতে ক্লিক করুন। আপনি যদি আপডেট হিস্ট্রিতে ক্লিক করেন তাহলে সরাসরি আপনাকে এইটার ভিডিওতে নিয়ে যাবে যে এখানে কি কি আপডেট করা হয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন ভিডিও টিউটোরিয়ালে তাহলে কিভাবে সফটওয়্যারটি আপডেট করেন আপনি এই ভিডিওটি সরাসরি দেখতে পারবেন। আর আপডেট সফটওয়্যারটি ডাউনলোড করতে এখানে ক্লিক করুন, অর্থাৎ আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন তাহলে সহজেই আপনার আপডেট সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। অথবা আপনি যদি থ্রি ডটে ক্লিক করেন, থ্রি ডটে ক্লিক করার পর আপডেট রিমাইন্ডার নামে যে অপশনটা রয়েছে এখান থেকে আপনি প্রথম লিঙ্কটিতে ক্লিক করলে আপডেট হিস্ট্রি দেখতে পারবেন, দ্বিতীয় লিঙ্কটিতে ক্লিক করলে কিভাবে আপনি আপডেট করবেন তার ভিডিও টিউটোরিয়াল দেখতে পারবেন, আর তিন নম্বর লিঙ্কের মাধ্যমে আপনি সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে আপডেট সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমি ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আমার সফটওয়্যারটি ডাউনলোড হতে থাকবে। তো এখন আমি সহজে সফটওয়্যারটি ব্যবহার করতে পারবো। এখন আপনি সফটওয়্যারটি মাউসের রাইট বাটন ক্লিক করে সেন্ড টু অপশন থেকে ডেস্কটপে ক্রিয়েট শর্টকাটের মাধ্যমে এটা আপনি ডেস্কটপে সহজে সেট করে নিতে পারবেন। মাঝে মাঝে আমাদের সফটওয়্যার আপডেট ডাউনলোড করাকালীন আমাদের একটা এমন এরর দেখায় যেখানে লেখা হচ্ছে Q M M soft E X E isn't commonly downloaded, make sure you trust Q M M soft E X E before you open it. যেহেতু এটা মাইক্রোসফটের চেনা কোনো সফটওয়্যার না, এই কারণে মাইক্রোসফট এখানে একটা সিকিউরিটির মেসেজ দেয়। এটা কোনো সমস্যা নেই। যদি এমন আসে তাহলে আপনি এখানে কার্সরটা রাখলে এখানে থ্রি ডট নামে অপশন দেখতে পারবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে অপশন আসবে আপনি কিপ রাখবেন, কিপ দিলাম। কিপ দেওয়ার পর এখানে আসবে আবার শো মোর অপশন। শো মোরে ক্লিক করার পর আমি কিপ এনিওয়েতে ক্লিক করব।
কিপ এনিওয়েতে ক্লিক করার পর আমার সফটওয়্যারটি সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে যাবে। এখন আমি ফাইল লোকেশনে যাব। ফাইল লোকেশন থেকে যদি আমি এটা ওপেন করতে যাই তাহলে এখানে আবার উইন্ডোজ থেকে একটা সিকিউরিটির মেসেজ দিবে। যেহেতু এটা আপনার ট্রাস্টেড সফটওয়্যার, তো সেক্ষেত্রে এটা নিয়ে ভয়ের কিছু নাই। আপনি মোর ইনফোতে ক্লিক করে রান এনিওয়েতে ক্লিক করলেই আপনার সফটওয়্যারটি রানিং হয়ে যাবে। এইভাবে এরর আসলে আপনি সহজেই সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে পারেন।